আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মাত্র দুটো উপকরণ, যদি 1 কাপ ময়দা আর অথবা 1 কাপ আটা থাকে তাহলে একটা ডিম হলে কিন্তু আপনারা ঘরে বসে পাস্তাটা বানিয়ে নিতে পারেন। পাস্তা বানানোর সহজ রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে কিন্তু এই হালকা কুসুম গরম পানি এবং লবণ দিয়ে আমি এই পাস্তাটা অল্প অল্প পানি দিয়ে কিন্তু ডোটা মেখে নিচ্ছি। দেখুন, সফট একটা ডো বানিয়ে নিলাম। একবার শক্তও করা যাবে না, একবারে নরমও না। ডোর সাথে একটা ডিম আবার পেটিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে ভালো করে স্মুথ একটা ডো বানিয়ে নিব। একটু তেল মেখে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে কিন্তু এটা পাস্তার প্রস্তুত প্রণালী চলবে। একবারে খুব সহজে কিন্তু পাস্তাটা বানিয়ে নেওয়া যায়। এখন পাস্তা বানিয়ে নিচ্ছি। দেখুন, তেল দিয়ে কিন্তু পাস্তাটা রুটিটা বেলে নিতে হবে। কিন্তু যেহেতু আমি ময়দা দিয়ে করছি, আটা দিয়ে করলে কিন্তু তেল দিয়ে মাখতে হবে না, আটা দিয়ে বেলতে হবে। বড় সাইজের একটা কিন্তু রুটি বেলে নিচ্ছি। আপনারা যতটুকু পারেন যেভাবে, মানে ছোট হলেও অসুবিধা নাই, তবে কিন্তু আমি বড় সাইজের একটা রুটি কেটে নিলাম। আমি কোনোটা একটু বড় কোনোটা একটু চিকন করে করে নিচ্ছি, তার কারণ দুই সাইজটা দেখতে ভালো দেখা যাবে তার জন্য। একে একে কিন্তু পাস্তাগুলো ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে এক জায়গায় রেখে দিব। এটা তেল দিয়ে বানানোর কারণে কিন্তু এটা কোনো প্রকার একটার সাথে আর একটা বাজবে না। মনে হচ্ছে না দড়ি ছিঁড়ে রেখে দিয়েছি। এখন চুলায় পানি বসিয়ে দিলাম। পানিগুলো ফুটে আসার পরে পাস্তাগুলো ছেড়ে দিব। ফুটানো পানিতে পাস্তাগুলো দিয়ে কিন্তু 5 মিনিটের মতো কিন্তু জাল করে সিদ্ধ করে নিব। দেখুন, পাস্তাগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম। পানিতে দিয়ে একটু কাঠি দিয়ে নাড়াচাড়া করে এগুলাকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি একটার সাথে আর একটা লাগবে না। একটা পাস্তাও একটার সাথে বাজবে না কিন্তু এভাবে যদি পাস্তা বানিয়ে নেন। আর আমার পাস্তাগুলোর ডিজাইনটা একটু কমিয়ে গেছে। আমি আমার পাস্তাগুলো বানানোর পরে গ্যাসটা চলে গেছে, তার জন্য পাস্তাগুলো যদি সাথে সাথে আমি সিদ্ধ করতে পারতাম তাহলে কিন্তু আমার পাস্তাগুলোর ডিজাইনটা আরও সুন্দর থাকতো। এখন পাস্তাগুলো রান্নার প্রসেসে চলে আসলাম। পাস্তাগুলো রান্না করার জন্য আমি এখানে প্রায় 50 গ্রামের মতো বাটার অ্যাড করেছি। যেহেতু আমার পাস্তা বেশি তার জন্য আমি এখানে 2 কাপ ময়দার পাস্তা করেছি। হ্যাঁ, সেহেতু এখনও দিয়ে দিলাম রসুন কুচি। তার সাথে চাইলে একটু আদা কুচিও দিতে পারেন। আমি আদা কুচিটা অ্যাভয়েড করেছি, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু ভালো লাগে।
এখন দিয়ে দিলাম গাজর, তার সাথে পেঁয়াজ কেটে রেখেছি, কাঁচামরিচ, পেঁয়াজের ফুল, এই যা যা ঘরোয়া উপকরণ, টমেটো, এগুলো যার যার হাতের কাছে যেমন থাকে সেটা দিয়ে কিন্তু রান্না করে নেওয়া যায়। কিন্তু একবার স্পেশাল করে আমি রান্না করতেছি না, বা বাচ্চাদের বিকেলের নাস্তার জন্য কিন্তু এই পাস্তাটা আমি বানিয়ে নিলাম। ঘরোয়া উপকরণ দিয়ে বাচ্চাদেরকে এই পাস্তা রেসিপিটা বানিয়ে খাওয়াবো। তাই এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর সবজিগুলা কালার নষ্ট হয়ে যাওয়া পর্যন্ত ভাজার কোনো দরকার নাই, অল্প করে ভেজে নেবেন, কিন্তু সবজি অতিরিক্ত ভাজার কোনো প্রয়োজন নাই। সবজিটা কিছু সময় ভেজে নিচ্ছি বাটারের মধ্যে, ফ্লেভারটা খুবই সুন্দর আসছে। এখন দুইটা ডিম দিয়ে দিলাম। আসলে কি ঘরোয়া উপকরণ দিয়ে জিনিস তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ানো এটা হচ্ছে একটা হেলদি খাবার। তবে কিন্তু এই হেলদি খাবারটা কিন্তু বাইরের থেকে পাওয়া যায় না। দেখুন একটা পাস্তা কোনো আর একটার সাথে লাগে নাই, ঝরঝরে কিন্তু পাস্তাগুলো। তবে পাস্তাগুলো সিদ্ধ করার পরে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিলে ভালো হয়। আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই আমি কিন্তু ওটা দেখাই না, একটু আপনাদেরকে বললাম। বা নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে কিন্তু পাস্তাগুলো ঝরঝরে হয়ে যাবে দেখবেন। এখন এখানে 3 টেবিল চামচ আমি টমেটো সস অ্যাড করে দিলাম, সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। অনেক সুন্দর এবং মজাদার একটা পাস্তা হয়েছে। তবে এভাবে আপনারা চাইলে ঘরে বানিয়ে নিতে পারেন। এইভাবে পাস্তা বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, নিজেরাও খেতে পারেন। তবে আমার বিকালে মেহমান ছিল ঘরে, তারপরে নিজেদের বাচ্চাদের জন্য ইনটেক বানিয়ে খাওয়াই দিলাম, খুবই ভালো লাগলো। তারাও অনেক খুশি হলো, বলল যে মা প্রতিদিন এভাবে বানিয়ে দাও। তা আমি বললাম প্রতিদিন কি বানানো সম্ভব, মাঝে মধ্যে বানিয়ে দিবনি ইনশাল্লাহ। পাস্তাগুলো কিছু ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি এখন নামিয়ে নিব। এই অসাধারণ স্বাদের পাস্তার রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার রেসিপি। তবে আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর একটা সাবস্ক্রাইব করে নেবেন, ইনশাল্লাহ এরকম ভিডিও পেয়ে যাবেন। দেখুন আমি আমার ঘরের।